আপনার প্রশাসন দিয়ে যা না হবে, ওলামায়ে কেরামের 2 ঘন্টার বয়ান দিয়ে তার চাইতে বেশি হয়েছে, এখনো হবে, কিয়ামত পর্যন্ত তাই হবে। একদম 120 হাত লম্বা তৈরি করেছেন। ফানাফাখা ফীহির রূহ, এরপরে আল্লাহ পাক রুহের জগৎ থেকে একটা রূহ এনে ফুঁকায় দিয়েছেন, আদম পয়গম্বর মানুষ হয়ে গেছেন। এরপরে সেকেন্ড ম্যান আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, ওনাকে তৈরি করছেন স্পেশাল আর একটা পদ্ধতিতে, খুলিকাত মিন দিলাইল আইসার, আব্বাজানের বাম পাশের একটা বাঁকা হাড্ডি, একটা বাঁকা হাড্ডি দিয়ে কমপ্লিট একটা মানুষ তৈরি করলেন। এরপরে আল্লাহ পাক ওর ভিতরে রূহ ফুঁকিয়ে দিলেন, আম্মাজান হয়ে গেলেন। এরপরে অনেক পরে এসে আর একজন মানুষকে স্পেশাল একটা পদ্ধতিতে তৈরি করেছেন, উনি হযরত ঈসা আলাইহিস সালাম। কি মায়ের পেটেই তৈরি করলেন, কিন্তু বাবা ছাড়া। সুবহানাল্লাহ বলবেন কি একটু? রব দেখায় দিলেন আমি যেমন চাই তেমনই পারি। রব দেখায় দিলেন আমি যেমন চাই, তুমি চাইলে হবে না। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তুমি চাইলে হবে না, ইল্লা আন ইয়াশা আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন চাইলে হবে। মুহতারাম হাজরিন, এছাড়া আর যত পৃথিবীর মানুষ আমরা যারা আছি, আমাদেরকে আল্লাহ পাক তৈরি করছেন আর একটা পদ্ধতিতে। এক পদ্ধতি কি কোরআনে হাকিমের মধ্যে আছে। আল্লাহ পৃথিবীর মানুষ আমরা যত খাবার খাই, সমস্ত খাবার থেকে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে জীবিত রাখার জন্য ভিতরে মেশিন সিটিং করে দিয়েছেন। মেশিনগুলি আম খাই, জাম খাই, কলা খাই, আপেল খাই, ভাত খাই, মাছ খাই, গোস খাই, রুটি খাই, যা খাই, এ সবগুলি থেকে আমার জীবন চলার জন্য আল্লাহ পাক ওই মেশিন দিয়ে ব্লাড তৈরি করেন। ব্লাড 1 কেজি খাবারে 1 কেজি ব্লাড হয় না। বলেন তো দেখি, 1 কেজি সর্ষেতে 1.5 কেজি তেল হয়, কয় কেজি হয়? একটু জোরে বলেন। এক পোয়াই জুলুম, এক পোয়াই জুলুম। 1 কেজি সর্ষেতে যেমন 1 কেজি তেল হয় না, আমরা যে খাবারগুলি খাই 1 কেজি খাবারে 1 কেজি ব্লাড হয় না, ব্লাড হয় অতি অল্প। ওই অল্পটা আমার শরীরের ভিতরে দিয়ে যেটা গাদ ওটা পিছনের রাস্তা দিয়ে বের করে দেন, যেটা পানি ওটা সামনের রাস্তা দিয়ে বের করে দেন, আর ব্লাডটাকে দিয়ে আমার জীবন চলার ব্যবস্থা করেন। এরপরে যখন আল্লাহ চাইলেন যে আমার মাধ্যমে একজন মানুষ পৃথিবীতে পাঠাবেন, তখন স্বামী স্ত্রীর বিশেষ সাক্ষাতে মানুষের ব্লাডের ভিতরে তরঙ্গ তৈরি হয়। ব্লাডের ভিতরে কি তৈরি হয়? তরঙ্গ তৈরি হয়। অনেকগুলি ব্লাডের তরঙ্গ তৈরির মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি আসে, যেটাকে মনি বলা হয় শরীয়তের আরবি ভাষায়।
এটা আল্লাহ পাক পুরুষের পৃষ্ঠদেশ থেকে বিশেষ সাক্ষাতে নারীর তিন স্তরের সংরক্ষিত এরিয়াতে আল্লাহ তাআলা ঢুকিয়ে দেন। তিন স্তরের সংরক্ষিত এরিয়া, ফি যুলুমাতিন সালাস। এরপর রব্বুল আলামিন ওই জায়গায় নিজে মেকানিজম করেন, ওইখানে পৃথিবীর কোন সায়েন্টিস্টের হাত চলতেই পারে না। মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন। রব্বুল আলামিন মায়ের তিন স্তরের সংরক্ষিত এরিয়ার ভিতরে কি করে মেকানিজম করেন, সূরাতুল মুমিনুনের 14 এবং 15 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক তাও বলেছেন। এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি। আর এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ের তিন স্তরের সুরক্ষিত এরিয়াতে এক ফোঁটা পানির পিছনে 40 দিন পর্যন্ত মেকানিজম করে করে পানিটাকে রক্তে পরিবর্তন করি, আরো 40 দিন পর্যন্ত ওর পিছনে মেহনত করে করে রক্তটাকে গোশত বানিয়ে দিই, আরো 40 দিন পর্যন্ত ওর পিছনে মেহনত করে করে গোশতটাকে অস্থির বানিয়ে দেই। এরপরে আমি আল্লাহ পাক ওই অস্থির উপরে জায়গা মতে সুন্দর করে গোশত সাজিয়ে দেই। সুম্মা আনশাআনাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এরপরে ওর ভিতরে রূহ ফুকাই, তখন আমরা মায়ের পেটে নড়াচড়া, এক্সারসাইজ, লেথালেথি, গুড়াগুড়ি সব শুরু করতে থাকি। মোহতারাম হাজরিন, তাহলে আমার বডির জন্ম কোথায়? মায়ের পেটে। ওই যে রুহের জগৎ থেকে কমপ্লিট স্ট্রাকচার মায়ের পেটে তৈরি করে একটা আত্মা মার পেটে ঢুকিয়ে দিলেন। এখন আমরা দুনিয়াতে আসলাম, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 11 মাস, 15 মাস, 20 মাস, কতদিন মায়ের পেটে থাকতে পারে? আল্লাহ কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। একজন বাচ্চা তার মায়ের পেটে 2.5 বছর থাকতে পারে। কয় বছর? আপনারা বুঝি অবাক হয়ে গেলেন? অবাক হওয়ার কিচ্ছু নেই, রব্বুল আলামিনের কথা। 2.5 বছর রাখুক, আর 2 বছর রাখুক, আর 9 মাস আর 7 মাসই রাখুক, আল্লাহ যখন চাইলেন তখন আমাকে মার পেট থেকে বের করবেন। কিন্তু মার যেই পথ দিয়ে আমি আসছি এটা অত্যন্ত সরু পথ, এখান থেকে বের করলেন। আল্লাহ বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা, এটা আমি করতে পারি। পৃথিবীর কোন সায়েন্টিস্ট, কোন ডাক্তার, কোন প্রকৌশলী, পৃথিবীর কেউ তা পারে না। রব যদি বের করতে চান কাটা ছিঁড়া হয় না, অন্যরা বের করতে চাইলে কাটা ছাড়া হয় না। ঠিক বললাম? অন্যরা যদি বের করতে চায় কাটা ছাড়া হয় না, আল্লাহ বের করতে চাইলে কাটা ছিঁড়া লাগে না। অনেক সময় তো আমাদের দেশের অনেক ডাক্তার যে বাচ্চাকে বের করার জন্য মাকে কাটলো, কখনো কখনো বাচ্চাকেও কেটে ফেলে। হয় না? হয় না? রব যদি বের করেন কাটা ছিঁড়া লাগে না। এরপরে দুনিয়াতে আসলাম, তো আমার চোখ আছে দেখি না, মাথা আছে বুঝি না, হাত আছে ধরতে পারি না, পা আছে দাঁড়াইতেই পারি না। চলতে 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 চোখে পাওয়ার কোন রাস্তা দিয়ে, কোন তার দিয়ে, কোন সংযোগে কে ঢুকাইলেন? একটু জোরে বলেন। তার দিয়া না বেতার? তার দিয়া না বেতার? পাইপ দিয়া না পাইপ ছাড়া? পাইপ ছাড়া আমার চোখে পাওয়ার আসলো, আমার হাতে শক্তি আসলো। আমি আগে একাই দাঁড়াইতে পারি নাই, এখন পাঁচজনকে কাঁধে নিয়ে চলতে পারি। এ ক্ষমতা আমাকে কে দিলেন? কাউকে ছোট অবস্থায় মেরে ফেললেন, কেউ একটু বড় হলো, কেউ একটু বড় হলো, কেউ আরো বড় হলো। মিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর লিকাই লা ইয়ালামা বাদা ইলমিন শাইআ। আল্লাহ পাক বলেন, কাউকে তো এত বুড়ো বানিয়ে ফেলি যে ছোটর মতো হয়ে যায়। ছোট বাচ্চা আব্বুকে জিজ্ঞেস করে, আব্বু এটি কি, এটি কি? বলে এটা মোবাইল। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করে, আব্বু এটি কি? এটা মোবাইল। আবার জিজ্ঞেস করে, আব্বু এটি কি? এটা মোবাইল। আবার জিজ্ঞেস করে, আব্বু এটা কি? এটা মোবাইল। আব্বুকে যদি 10 বার জিজ্ঞেস করে, আব্বু 10 বার হাসি দিয়ে উত্তর দেয়। এই আব্বু যখন বার্ধক্যতায় চলে গেছে, একেবারে বুড়ো হয়ে গেছে, এখন সামনে নাতি আসে, জিজ্ঞেস করে তুই কেডা? আমি আব্দুল খালেক। কিছুক্ষণ পরে আবার আসছে, তুই কে? আব্দুল খালেক। কিছুক্ষণ পরে আবার আসছে, তুই কেডা রে? কেন আব্দুল খালেক। তিনবার বলতেই মেজাজ গরম। মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন তো, ওই ছোটবেলায় যেমন চিনি নাই, এখন বার্ধক্যতার কারণে আবার ওই রকম হয়ে গেছে। আল্লাহ বলেন, কাউকে এই বয়স পর্যন্ত আমি পৌঁছাই, তো যেই বয়সেই যাক, সুম্মা আমাতাহু ফাআকবারাহ, ফিনিশ। আল্লাহ পাক বলেন, এরপরে আমি মানুষকে মৃত্যু দেই, মৃত্যুর পরে তার কবর হয়। এখন আমি আপনাদের কাছে আমার জিজ্ঞাসা হলো, তাহলে আমরা এই পৃথিবীতে মানুষ হতে চাইলে কয়টা জিনিস যেন লাগলো? একটা হলো আত্মার, একটা।